এখন আমাদের আমাদের জন্য পুরো রাস্তা ওপেন। আমরা ডাকসু নির্বাচন করছি। আমরা যদি মানুষের সাথে মিশতে না পারতাম তাহলে আমরা কনফিডেন্টলি মাঠে আসতাম না।
তো আমাদের প্রথম কাজ থাকবে ডাকসুকে নিয়মিত ক্যালেন্ডারের অন্তর্ভুক্ত করা।
আমি শিক্ষার্থীদের কল্যাণের জন্য যাদের সাথে বেশি কাজ করতে পারবো, ইজি ফিল করবো, আমি তাদের সাথে গেছি।
ডাকসু নির্বাচনে সবচেয়ে আলোচনায় রয়েছে ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট। ঢাকা স্ট্রিম থেকে আমরা কথা বলেছি প্যানেলটির এজিএস প্রার্থী মহিউদ্দিন খান, সদস্য প্রার্থী সর্বমিত্র চাকমা এবং সদস্য প্রার্থী ঢাবি ছাত্রী সংস্থার সভানেত্রী সাবিকুন নাহার তামান্নার সঙ্গে। এই প্যানেলের ভিপি প্রার্থী সাদিক কায়েম এবং জিএস প্রার্থী এস এম ফরহাদ। আলাপচারিতায় উঠে আসে ডাকসুতে তাদের প্যানেল সংক্রান্ত তথ্য, ইশতেহারের কথা এবং সমসাময়িক রাজনীতিতে তারা কিভাবে কার্যক্রম চালাচ্ছেন এসব বিষয়ে।
টোটাল ছত্রিশটি ইশতেহার রয়েছে এবং এটাকে আমরা ছয়টা আলাদা আলাদা ক্যাটাগরিতে ভাগ করেছি, ছয়টা ইয়েস এবং ছয়টা নো। আমরা ছয়টা জিনিস বাস্তবায়ন করতে চাই।
ফেসিবাদ পতনের এক বছর পর ডাকসু নির্বাচন হচ্ছে। এটা একটা ফ্লোর যেখানে আমরা কথা বলতে পারবো, যেখানে আমরা আমাদের সমস্যাগুলো তুলে ধরতে পারবো।
আমাদের মূল লক্ষ্য হবে আমাদের শিক্ষার্থী যারা আছেন, আমাদের যে অধিকার সেটা বাস্তবায়ন করা, সেটা আদায় করা, এটাই আমাদের মূল লক্ষ্য।
এর মধ্যে আছে একটা নিরাপদ ক্যাম্পাস, নারীদের জন্য সেফ ক্যাম্পাস, আবাসন সমস্যা যেটা রয়েছে সেটা সমাধান কৃত একটা ক্যাম্পাস, খাদ্যের যে সমস্যা রয়েছে সেই সমস্যার সমাধানকৃত একটা ক্যাম্পাস। আর আমরা যেটা চাই না, অর্থাৎ যেগুলোকে আমরা না বলবো, সেগুলোর ভেতরে আছে যে কর্তৃত্ববাদী যেই রাজনীতি, সেই রাজনীতি, গরম গেস্টরুমের যে কালচার, সেই কালচার, এবং একই সাথে আমরা বিভিন্ন সময় দেখেছি হিজাবোফোবিয়া, সাইবার বুলিং, এ ধরনের যে বিষয়গুলো, নেগেটিভ বিষয়গুলোকে আমরা না বলছি এবং পজিটিভ বিষয়গুলোকে আমরা ইনকর্পোরেট করব।
যেহেতু আমরা দেখেছি বিগত পাঁচ বছরে শিক্ষার্থীদের কী কী সমস্যা হচ্ছে, তো এই ফ্লোরটাকে কাজে লাগানোর উদ্দেশ্যেই মূলত ডাকসু নির্বাচনে অংশ নেয়া। আমি নিজে যেভাবে সমস্যাগুলো দেখেছি সেভাবে যেন সমাধান করতে পারি।
একশো চার বছরের মধ্যে কিন্তু আমাদের যে অধিকার সেগুলো কিন্তু অধরা। এটা কেন? এটার কারণ একটাই, যারা যারা নেতৃত্বে এসেছে, যারা নির্বাচিত হয়েছে, তারা স্রেফ নিজের আখের গোছাতে ব্যস্ত ছিলেন, তারা নিজেকে জাতীয় রাজনীতিতে প্রতিষ্ঠা করতে বেশি ব্যস্ত ছিলেন। আমি তো দাঁড়িয়ে গেছি ঢাবিতে, আমার তাহলে ওই ন্যাশনাল পর্যায়ে আমাকে এখন দাঁড়াতে হবে, সেই জিনিসে তারা বেশি ব্যস্ত ছিলেন।
ডাকসু নির্বাচন একটি ধারাবাহিক প্রক্রিয়া, কিন্তু বিভিন্ন কারণে রাজনৈতিক প্রেক্ষাপটে এটি একটি অধারাবাহিক অধারাবাহিক প্রক্রিয়া হয়ে গিয়েছে।
আমি যে সিদ্ধান্ত নিয়েছি সেই জায়গা থেকে কমিউনিটি থেকে তারা আমাকে ভুল বুঝবে, এটা খুব স্বাভাবিক এবং সেটা আমাকে মেনে নিতেই হবে। কিন্তু আমার সাথে আমার যারা শুভাকাঙ্ক্ষী ছিলেন, এখন পর্যন্ত আছেন এবং ভবিষ্যতেও থাকবেন, এমন অনেক মানুষের সাথে আমার কথা হচ্ছে। তো সেই জায়গা থেকে আমি তাদের থেকে যথেষ্ট আশা ভরসা সেটা রাখতে বলছি এবং সময় সাপেক্ষে আমি কতটা কাজ করি, কিভাবে কাজ করি, কি বলছি সেটার উপর ভরসা রাখতে বলছি।
এখন আদর্শবাদী রাজনীতি যারা করে, যে কোনোভাবেই হোক তাদেরকে যদি মানে শেষ করে দিতে চাওয়া হয়, এটা আসলে কঠিন, এটা পসিবল না যে কোনো দলের ক্ষেত্রে, শুধুমাত্র আমাদের না। ফলে একটা সার্টেন গ্রুপ থাকবেই যারা সে আদর্শ বিলং করে এবং সেই আদর্শকে ধারণ করে, ফলে যদি চেষ্টাও করা হয় এটা সম্ভব না আর কি। এই জায়গাটাতে আমাদের স্ট্রেংথ ছিল, আমরা চেষ্টা করেছি যে আমাদের আইডিয়াগুলোকে পিচ করার জন্য। অনেকেই সেটা গ্রহণ করেছেন, যারা গ্রহণ করেছেন তারা আমাদের সাথে ছিলেন।
আমরা শিক্ষার্থীদের সমস্যাগুলো চিহ্নিত করেছি এবং শিক্ষার্থীদের কাছ থেকেই আমরা শুনেছি তারা কি ধরনের সমাধান চায়, তো সে আলোকে আমরা সমস্যাগুলো সমাধান করব।
আমাদের পলিটিক্যাল আদর্শ হচ্ছে যে ইনসাফ ভিত্তিক একটা সমাজ বিনির্মাণ করা এবং সেটার জন্য ফিউচার লিডারশিপ তৈরি করার জন্য। আসলে স্টুডেন্টরা তো সমাজ বিনির্মাণের ক্ষেত্রে গ্রেটলি যে কন্ট্রিবিউশন সেটা তার এই লাইফে করতে পারে না আর কি, পরবর্তী সময়ে যে ফিউচার লিডারশিপ তৈরি তৈরি করার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াটাতে আমরা কাজ করি।
আমি যদি আপনার দলে শুধুমাত্র আমার এই যে এথনিক যে ফেসটা আছে এই ফেসটাকে কাজে লাগিয়ে আমি যদি একটা সম্পাদকের পদ যদি আমি বাগিয়ে নিই, আপনি আমার জন্য আপনি কি হলেন, আপনি আমার জন্য আপনি বঞ্চিত থেকে গেলেন। তো সেই জায়গা থেকে আমার মনে হচ্ছে আমি যাদের সাথে জোট করেছি তাদের ক্ষেত্রে এটা অনেকাংশে কম, কারণ তাদের মধ্যে একটা দলীয় শৃঙ্খলা আছে। সেই জায়গা থেকে আমি মনে হয় আমি যে নেগোসিয়েশনে তাদের সাথে গেছি, যে দীর্ঘ একটা আলোচনা হয়েছে, সেই জায়গা থেকে আমাকে এনশিওর করেছে আমার ফ্রিডম স্পিচ, আমার সব কিছু কথা বলা থেকে শুরু করে সব কিছু এনশিওর যেহেতু করতে পেরেছে, সেহেতু আমি তাদের সাথে গেছি।
নারী শিক্ষার্থীদের জন্য কমন রুম ফ্যাসিলিটি, যে নারী শিক্ষার্থীরা মা তাদের জন্য day care centre, breast feeding corner, এগুলো একদমই অপ্রতুল আমাদের ক্যাম্পাসে। তো আমরা এই ফ্যাসিলিটিগুলো নিশ্চিত করার চেষ্টা করব।
এখন যেহেতু আমরা ওপেনলি কাজ করছি, আমরা কারা সেটা সবাই জানে, আমরা কি ধরনের কাজ করি সেটাও সবাই জানে। ফলে এই যে মিশতে পারার প্রবণতা বা মিশতে চাওয়ার প্রবণতা এটা আগের চেয়ে অনেক বেশি বেড়েছে এবং আমরা আশা করছি ভবিষ্যতে আরও বেশি বাড়বে।